তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া আমাদের আলিপুরে থাকছে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এগারো তারিখ থেকে। এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনাতে বৃষ্টি থাকতে পারে এগারো তারিখ থেকে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বারো তারিখ থেকে থাকবে বৃষ্টি। এবং এপাশে কিন্তু আরও কিছু জায়গা যেটা পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু আর কোনো জায়গায় পাশে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বীরভূম এবং তার সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদ ও নদিয়া, মুর্শিদাবাদ নদিয়া বীরভূমেও কিন্তু এগারো তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি প্রবেশ করছে চোদ্দ তারিখ থেকে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মৌসম ভবনও কিন্তু বলছে চোদ্দ তারিখ থেকে নিউট্রাল ওয়েদার থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, সারা পশ্চিমবঙ্গের ওপর। এবং চোদ্দ তারিখ থেকে কিন্তু আলিপুরও বলছে যে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপর। এবং এরই সাথে কিন্তু উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকবে এখনও অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বজ্রঝড় ও বজ্রপাতের সাথে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তর চব্বিশ পরগনায়, যেটা কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখ থাকতে পারে বর্তমানে। এবং এক থেকে দু জায়গায় কিন্তু থাকবে এই বজ্রঝড়ের বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে আর কোনো জেলাতে থাকছে কিনা বজ্রঝড়ের সম্ভাবনা, তাহলে কিন্তু এপাশে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া আরও তিনটি জেলায় কিন্তু সতর্কতা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে বারো তারিখের দিকেও কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে সতর্কতা থাকছে। এবং আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে যদি দেখি, উত্তর চব্বিশ পরগনার দিকেও কিন্তু বারো তারিখের দিকেও সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার সাথে দক্ষিণ চব্বিশ পরগনাও বারো তারিখ থাকতে পারে। তবে তার সাথে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে। এবং তার আগে কিন্তু আজও আগামীকাল কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর প্রতিটা জেলাতেই। এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গে। তবে সতর্কতা যদি দেখি, এখানে কিন্তু সতর্কতা থাকছে এগারো তারিখ থেকে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু এপাশে জলপাইগুড়ির ওপর থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার, বারো এগারো ও বারো তারিখ থাকবে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি কালিম্পংয়েও কিন্তু বারো তারিখ থাকার সম্ভাবনা রয়েছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি। এবং আলিপুরদুয়ারে কিন্তু এগারো তারিখ থেকে থাকবে ভারী বৃষ্টি, যেটা কিন্তু আমরা গতকালও দেখেছিলাম। এবং এরই সাথে কিন্তু আর কোনো জেলায় নেই। এপাশে কিন্তু কুচবিহারে কিন্তু দেখা যাচ্ছে বারো তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা নামবে বৃষ্টির ফলে। এবং আজ কিন্তু সতর্কতা থাকছে শুধুমাত্র দার্জিলিং জলপাইগুড়ির ওপর, এবং আগামীকাল থাকবে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পংয়ের ওপর এবং আলিপুরদুয়ারের ওপর, তার সাথে কিন্তু কুচবিহারের ওপর। এবং তারপরে কিন্তু এগারো তারিখও একই পরিস্থিতি থাকবে এবং বারো তারিখে গিয়ে কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই সতর্কতা থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডি লাইফ।